বলা যেতে পারে ফাইনালি দিলীপ ঘোষকে বিজেপি থেকে বহিষ্কার করা হচ্ছে, লিখিত আকারে না অলিখিত আকারে। আপনারা জানেন যে আগামীকালকে দুর্গাপুরের যে নেহেরু স্টেডিয়াম, সেখানে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি আসছেন সভা করতে। প্রত্যেকটা যারা নেতা নেত্রী রয়েছে, ভোটার রয়েছে, কার্যকর্তা রয়েছে, যারা বুথ প্রেসিডেন্ট বা যারা বুথ কর্মী রয়েছে, তাদেরকে উজ্জীবিত করতে। বলা যেতে পারে যে দু হাজার ছাব্বিশের আগে আগে অক্সিজেন প্রদান করতে আসছেন। একুশে জুলাই আপনারা জানেন যে মমতা ব্যানার্জির একটা বড় সভা প্রত্যেক বছর হয় ধর্মতলার সেই চৌরাস্তায়, প্রত্যেকে জানেন। এবং সেই একুশে জুলাইয়ের দিন শিলিগুড়িতে অর্থাৎ উত্তরবঙ্গে আরেকটি সভা হবে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে। যাই হোক, মামলাটি কিন্তু কলকাতা হাইকোর্টে গড়িয়ে পড়েছে। মূল বিষয় হচ্ছে দিলীপ ঘোষকে কি সত্যি সত্যি বহিষ্কার করা হয়েছে? আচ্ছা, এই দিলীপ ঘোষকে কেন ডাকা হয়নি? দেখুন, দিলীপ ঘোষকে যদি সেই মঞ্চে ডাকা হয়, অর্থাৎ নরেন্দ্র মোদী যে আমাদের রাজ্যে আসছেন, তো সেই সভা মঞ্চে কে কে থাকবে, কোন কোন নেতা নেত্রী বা কার্যকর্তা থাকবে, তার একটা তালিকা কিন্তু তৈরি হয়ে গেছে। সেই তালিকায় নাম নেই দিলীপ ঘোষের। এবং দিলীপ ঘোষ আজকে এই মুহূর্তে জানিয়েছেন যে আমি যাচ্ছি এবং সেখানে থাকব, কিন্তু দিলীপ ঘোষের নাম নেই। আমরা জানি আমাদের কাছে যে তালিকা রয়েছে দিলীপ ঘোষের কিন্তু নাম নেই, অর্থাৎ মঞ্চে তিনি উঠতে পারবেন না, মঞ্চে প্রবেশ করতে পারবেন না। সে মিটিং মিছিলে থাকবে, দূরে থাকবে, ওই ভিড় ভাড়ে থাকবে, সেটা ঠিক, কিন্তু মঞ্চে দিলীপ ঘোষকে উঠতে দেওয়া হবে না। তালিকায় নাম নেই দিলীপ ঘোষের। বলা যেতে পারে অলিখিত আকারে দিলীপ ঘোষকে বহিষ্কার করা হয়েছে। নির্লজ্জের মতো সেখানে তিনি যাবে, স্বইচ্ছায় যাবে। কিন্তু দিলীপ ঘোষ যেটা এই মুহূর্তে জানিয়েছে যে আমি আগামীকালকে যাচ্ছি এবং দর্শকদের মধ্যখানা থেকে, অর্থাৎ যারা কার্যকর্তা রয়েছে, যারা নিচে বসে থাকে, চেয়ারে বসে থাকে বা বসার যে ব্যবস্থা থাকবে সেখানে, সেই ভিড় ভাড়ে থাকবে তিনি। এবং তিনি আরও জানিয়েছেন যে কোনো নেতা নেত্রী বা কার্যকর্তারা আমাকে ইনভাইট করেনি, আমন্ত্রিত করেননি তাকে। তাকে কে আমন্ত্রণ করেছেন? যারা সাধারণ কর্মী রয়েছে, যারা ভোটার রয়েছে, তারা নাকি দিলীপ ঘোষকে আমন্ত্রণ করেছেন, অর্থাৎ আমন্ত্রণ জানিয়েছেন যে আপনি আসুন, আমাদের সঙ্গে থাকবেন। নেতা নেত্রী নাও ডাকলে কি হবে, আপনি আসুন, আমাদের সঙ্গে থাকবেন, ওই ভিড়ভাড়ে বসবেন, সাধারণ কর্মী হিসেবে আপনি বিজেপিতেই থাকবেন, কিন্তু তৃণমূলে যোগদান করবেন না। এই ধরনের একটা কাকুতি মিনতি, একটা নোটিশ দিয়ে জানিয়েছেন, যেটা দিলীপ ঘোষ আমাদেরকে জানিয়েছে। দিলীপ ঘোষকে কেন ডাকা হচ্ছে না আপনারা জেনে গেছেন, ওই দীঘাতে। দেখুন, ভোটের জন্য অর্থাৎ রাজনীতি করতে গেলে একটা উপস্থিত বুদ্ধি থাকতে হয়, পরিস্থিতি অনুযায়ী পায়ে পায়ে চলতে হয়।
অযোধ্যায় যে রাম মন্দির নির্মাণ হয়েছে, মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ করা হয়েছিল, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমন্ত্রণ করা হয়েছিল, দেশের সমস্ত মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ করা হয়েছিল, কিন্তু ভোটের স্বার্থে সংখ্যালঘুদের ভোট পাওয়ার জন্য না রাহুল গান্ধী গিয়েছিলেন, না আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী গিয়েছিলেন। আমাদের রাজ্যে তো অনেক দীঘা, অনেক জগন্নাথ মন্দির রয়েছে, দীঘার আশেপাশে প্রচুর জগন্নাথ মন্দির রয়েছে ছোটোখাটো, সেখানে তিনি যেতে পারতেন। আপনি নেতা হয়ে যাচ্ছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে এবং মুখ্যমন্ত্রীর প্রশংসা করছেন আপনি। রাজ্যে চুরি, দুর্নীতি, চাকরি চুরি, এটা সেটা হচ্ছে, মুখ্যমন্ত্রী জানে না? মুখ্যমন্ত্রী তো সবই জানে। তবুও দিলীপ ঘোষ, দিলীপ ঘোষকে বহিষ্কার করার পরেও, দিলীপ ঘোষের বিরুদ্ধে আক্ষেপ প্রকাশ করার পরেও এই দু তিন দিন আগে দিলীপ ঘোষ বলছে যে মমতা ব্যানার্জির নামে কোনো মামলা নেই, কোনো এফআইআর নেই, কোনো চুরি বা দুর্নীতি, তার সঙ্গে কোনো কানেক্টিভিটি নেই। আমাদের রাজ্যে অথচ চুরি, দুর্নীতি, চাকরি চুকরি, চাকরি চুরি, কাটমানি এগারা ব্যাগারা হয়ে যাচ্ছে, অথচ মুখ্যমন্ত্রী জানেনই না। তো এই সমস্ত বক্তব্য প্রেস মিট করে তিনি জানাচ্ছেন, ফলত বিজেপির একটা ছবি খারাপ হচ্ছে, বিজেপির প্রতি সাধারণ মানুষের একটা আস্থা হারিয়ে যাচ্ছে। এই জন্য এই দিলীপ ঘোষকে কোনো, দেখুন আগামী আগামীকালকে কেন, এরপরেও আমাদের রাজ্যে প্রধানমন্ত্রী অমিত শাহ বা বিজেপির বড় কোনো সভা হলে বা মিটিং মিছিল হলে দিলীপ ঘোষকে কিন্তু মঞ্চে ডাকা হবে না এবং বড় কোনো নেতা নেত্রী তাকে আমন্ত্রণ করবেন না, যেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হ্যাঁ, যারা কার্যকর্তা রয়েছে, ছোটোখাটো কার্যকর্তা, বুথ প্রেসিডেন্ট বা যারা বিজেপির কর্মী রয়েছে, তারা যদি দিলীপ ঘোষকে ডাকে তাহলে একটা অন্য বিষয়। কিন্তু বড় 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 কোনো মিটিং মিছিল বা সভা হলে বড় নেতা নেত্রী বা দিল্লি থেকে বড় নেতা নেত্রী আসলে দিলীপ ঘোষকে ডাকা হবে না, এটা এটা একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, ইন্টারনালি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেটা আমরা জানতে পারছি। বলা যেতে পারে অলিখিত আকারে দিলীপ ঘোষকে বহিষ্কার করা হয়েছে। একটাই কারণ, ওই দীঘাতে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ, ওই চা মিষ্টি খাওয়া এবং মুখ্যমন্ত্রীর প্রশংসা করা, এই হচ্ছে দিলীপ ঘোষের বড় দোষ। অনেকে আমাকে প্রশ্ন করেছেন, তাহলে কি দিলীপ ঘোষ তৃণমূল কংগ্রেসে যাচ্ছেন? দিলীপ ঘোষ জানিয়েছে যে না, তিনি বেঁচে থাকতে কোনোদিন তৃণমূল কংগ্রেসে যাবেন না, তিনি বিজেপির সাধারণ ভোটার হিসেবেই থাকবেন, কিন্তু তৃণমূল কংগ্রেসে যাবেন না। আচ্ছা, তৃণমূল কংগ্রেসে গেলেও বিজেপির কি ক্ষতি হবে? কোনো যায় আসে না, কিছুই হবে না। দিলীপ ঘোষকে কারা বিশ্বাস করে? তার যে বিধানসভা ক্ষেত্র রয়েছে সেখানে দিলীপ ঘোষের নাম ধাম আছে। এই দিলীপ ঘোষকে তার তার যে লোকসভা কেন্দ্র রয়েছে, তার লোকসভা কেন্দ্রের পাশে আরেকটি লোকসভা কেন্দ্র, এই দুর্গাপুর বর্ধমান যেটা লোকসভা কেন্দ্র, তাকে টিকিট দেওয়া হয়েছিল। কই তিনি তো জিততে পারলেন না, জিততে পারেনি তো। অর্থাৎ তার যে বিধানসভা ক্ষেত্র বা লোকসভা ক্ষেত্র, তার বাইরে দিলীপ ঘোষকে সেই মতো আর কেউ বিশ্বাস করতে পারছেন না। ফলত দিলীপ ঘোষের আর কোনো গুরুত্ব থাকলো না বিজেপিতে। সে বিজেপিতে থাকুক বা না থাকুক বা টিএমসিতে যাক, তার কোনো যায় আসে না। সাধারণ মানুষের মনের কোনো পরিবর্তন হবে না। ভেবেই নিয়েছে যে আমি কাকে ভোট দেব, সাধারণ মানুষ ভেবেই নিয়েছে যে আমি কাকে ভোট দেব। এই হচ্ছে দিলীপ ঘোষ, বিজেপি এবং তৃণমূল যাওয়া তৃণমূলে যাওয়া সম্পর্কে একটা সংক্ষিপ্ত যেটা আমরা জানতে পেরেছি। তো যাই হোক, বেশি কথা বলবো না। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপর এসএসসি এবং প্রাইমারি টেট নিয়ে একটা বড় খবর পেয়েছি, একটা ধামাকা খবর পেয়েছি, পরের ভিডিওতে দিচ্ছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হুমায়ুন কবির সম্পর্কে বড় বড় খবর পেয়েছি, হুমায়ুন কবিরের সঙ্গে আমরা সরাসরি কথা বলেছি। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। একটা ভিডিওতে এত বিষয় দেওয়া যায় না। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।